কলহন্তরিতা মান। তাহলে মান কাকে বলে? এক নায়ক ও নায়িকার যখন দুজনের মধ্যে ঝগড়া বাঁধে, তারপরে যে বাবা যে দশাটা হয় তাকে বলে মান। তোমার রাধারানী বাদিনীর ঘরে বসত করে, আর প্রাণ গোবিন্দ আজ দেখুন ধেনুবৎস গভীগণে নিয়ে গোষ্ঠী গোচারণে গমন করেছেন। আর গোষ্ঠী গিয়ে প্রাণ গোবিন্দের মন আজ বড় বিচুলি হয়ে আছে। আমি যখন গোষ্ঠী আসলাম, ওই রাধারানীকে দেখবার জন্য যাবটের পথ দিয়ে আমি আসলাম, কিন্তু আজ যখন গোষ্ঠী আসলাম বধূর সঙ্গে আমার রাধারানীর সঙ্গে আমার দেখা হলো না। যদি আমার রাধারানীর সঙ্গে একটু দেখা হতো তাহলে আমার এই চঞ্চল মনটা স্থির হয়ে যেত। তাই চঞ্চল সুরে বাবা আজ গোবিন্দ আমার বাঁশি বাজাচ্ছে, যে বাঁশি আমার রাধারানীকে মনকে বিচুলি করে দিচ্ছে বাবা। আর বাঁশি ধ্বনি শ্রবণ করে বলছে, ওরে বাঁশি বাঁশি, তুই সময় জানিস না বাঁশি, অসময়ে তুই বাঁশি বেজে উঠলে, তুই কি জানিস না বাঁশি আমি কোন বাদিনীর ঘরে বাস করি? আহা। কিন্তু বধূ যখন বাঁশি বাজায়, রাধারানীকে বাঁশির টানে বাবা যেতেই হয়। তাই বাদিনীর ঘরে বার হবে কেমন করে? রাধারানী যে যখন তখন বার হবে তার এমন বাবা অনুমতি ছিল না ঘর থেকে বার হওয়ার। ওই রন্ধনশালায় গিয়ে দেখছেন কলসিতে জল রয়েছে। আহা, বধূ তোমার কাছে যেতে হলে আমাকে একটু চাতুরি করতে হবে। তাই রাধারা দেখবেন যারা কৃষ্ণ ভজর হয় তারা একটু চাতুরি হয় বাবা। হরিনাম কৃষ্ণ নাম বড়ই ও মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর।
হরি বল।
চতুর না হলে ভগবানকে পাওয়া যায় না বাবা। তাই রাধারানী কি করেছেন, ওই রন্ধনশালা থেকে কলসির জলগুলো সব ফেলে দিয়েছে, আর শূন্য কলসিটা কাক্ষে নিয়েছে। কলসিটা কাক্ষে নিয়ে যেই না ঘর থেকে বার হবে, ওই বাদিনী কুটিলা ননদে, আরে ও বউ, বউ, এই ভর দুপুর বেলায় এই কলসি কাক্ষে নিয়ে কোথায় যাচ্ছিস? বলছে, ননদি দেখো রন্ধনশালায় এক ফোঁটাও জল নেই, আমাকে তো রন্ধন করতে হবে, তাই আমি যমুনায় যাচ্ছি রন্ধনশালার জন্য জল আনতে। বলছে, জল আনতে যাচ্ছিস না কেলে ছোড়ার সাথে প্রেম করতে যাচ্ছিস? হ্যাঁ, যার যেমন ভাব তার তেমন লাভ। কুটিলা যার মন কুটিলে ভরা বাবা। ওই দেখবেন আয়ানের খাবে, আয়ানের পড়বে, আয়ানের বইয়ের নামে বদনাম করে বেড়াবে। ওই বৃন্দাবনের পথ দিয়ে হেঁটে যায় আর বলে ছি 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 ছি, লজ্জায় মাথা তুলে দাঁড়াতে পারি না গো। হ্যাঁ, এমন ঘরে একটা বউ এসেছে, লজ্জায় মুখ দেখাতে পারি না। আর দেখবেন বাবা, আমার মায়েদের একটু স্বভাব বলুন আর অভাব বলুন, লোকের ঘরে কথা শুনতে ভালোবাসে। এখানকার মায়েরা ভালোবাসে কি জানি না, আমাদের ওইদিককার বাসে। হ্যাঁ, কার ঘরে কি হচ্ছে এগুলো শুনতে বড় ভালোবাসে।
হরি বল হরি বল।
হ্যাঁ, এই বৃন্দাবনে যখন ওই কুটিলা হেঁটে যাচ্ছে, বৃন্দাবনে রাধারানী কুটিলাকে দর্শন করে বলছে, ও ঠাকুরজি শোনো শোনো শোনো, বসো গো বসো, দুটো পান সেজে দি। আহা, যে না বসতে দিয়েছে রাধারানীকে, শোনো তোমরা নিজের লোক বলে একজন একটা কথা বলবো, তোমরা নিজের নিজের লোক বলে বলছি, যেন এই কথা পাঁচ কান করো না, তোমরা আমার নিজের লোক।
হ্যাঁ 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 বলো। আরে না না, তাই হয়? হ্যাঁ নিশ্চয়ই।
ওই যে আমাদের বাড়ি ওই বউটা, ওই ওই যে রাধা, কি বলবো তার কথা, ওই নন্দের বেটা ওই কেলে ছোড়াটার সাথে ঢলা ঢলি ঢলা ঢলি ঢলা ঢলি, ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন? ছি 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 ছি।
লজ্জায় যে কারোর সাথে কথা বলবো মাথা তুলে দাঁড়াতে পারি না, এমন একটা ঘরে বউ এসেছে। শোনো তোমরা নিজের বলে বললাম, এ কথা জানার পাঁচ কান করো না।
হ্যাঁ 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 নিশ্চয়ই। আরে না, কাউকে বলি নাকি?
আর একবারই গেছে, ওকেও বাবা একই রকম ভাবে বলছে, তোমরা নিজের লোক যেন পাঁচ কান করো না। এক একে বৃন্দাবনে সবার ঘরে ঘরে বলে বেড়ায় আর একই কথা বলে, তোমরা পাঁচ কান করো না, নিজের লোক। সেই বলতে বাকি রাখিনি সেই কুটিলা বাবা, যার মন কুটিলে ভরা, সে বলছে শোনো রাধে, জল আনতে যাচ্ছিস না কেলে ছোড়াটার সাথে প্রেম করতে যাচ্ছিস, তুই যে কেমন ভাবে জল আনতে যাস আমিও তোর সঙ্গে যাব। বলছে অন্য নদী যাবে তো চলো না। বলছে যাবো কি, তুই বললেও যাবো না বললেও যাবো। আহা, রাধারানী যখন যমুনায় জল আনতে যাচ্ছে, বাদিনী হয়ে কুটিলা যাচ্ছে বাবা। আর এদিকে প্রেম প্রেমময়ী রাধারানীর আশাপথে যেই না প্রাণ গোবিন্দ বসে আছে, দূর থেকে দেখছেন আজ রাধারানীর সঙ্গে বাদিনী আসছে বাবা, আবার আমার সঙ্গে আছে দাদা বলরাম। প্রেম করতে হলে জ্যেষ্ঠ মেনে প্রেম করতে হয় বাবা, জ্যেষ্ঠের সম্মুখে প্রেম করতে হয় না। দেখবেন এক গুরুজনকে সম্মান দিয়ে প্রেম করতে হয়, কিন্তু এখনকার ছেলে মেয়েরা দেখবা গুরুজন বলে কিছু মানে না। ওই হোয়াটসঅ্যাপে প্রেম, ফেসবুকে প্রেম, কত প্রেম বাবা, সেই প্রেম দেখবেন দুদিনের বেশি টিকছেও না।
হরি বল।
হরি বল। প্রেম যদি করতে হয় তাহলে জ্যেষ্ঠ মেনে প্রেম করতে হবে, সেই প্রেম থাকবে, নচেত সেই প্রেম হরিবল হয়ে যাবে। তাই প্রাণ প্রাণ গোবিন্দ নিজে আজ শিক্ষা দিচ্ছেন, সঙ্গে আমার দাদা বলরাম আছে, কেমন করে আমি আমার প্রেমময়ী রাধার সঙ্গে কথা বলবো। তাই একটু আড়ালে গেলেন, আর একটু আড়ালে গিয়ে রাধারানীর কে দর্শন করে প্রাণ গোবিন্দ কে স্পর্শ করেছে, আর কে স্পর্শ করে দুই অঙ্গুলে দশটি অঙ্গুল দেখিয়েছে, দু হাতের দশটি অঙ্গুল দেখাইয়ে যেই নাই আমার সংকেত পাঠালেন। দেখবেন বাবা, যারা ভালোবাসে, আহা, ভালোবাসার মানুষের চোখের দিকে তাকালেই বুঝতে পারা যায় সে কি বলতে চাইছে। যেই না রাধারানীকে সংকেত পাঠালেন গোবিন্দ কি কে স্পর্শ করে দশটি অঙ্গুল দেখালেন। প্রাণ গোবিন্দ আমার যখন সংকেত পাঠালেন রাধারানী বাদিনীর সঙ্গে, বাদিনী কিছু বুঝতেই পারল না। যেই না বুঝতে পারলেন না, দেখুন বাবা, ঠিক রসের সঙ্গে রসের মানুষ না থাকলে রসের কথা কেউ জানতে পারে না।
হরিবল
আর সেই রসের কথা জানতে হলে সাধুর বাজারে যেতে হয়। সেই সাধুর বাজারে গেলে রাধা প্রেমের রসের সন্ধান জানতে পারবে।
হরিবল
সেই সাধুর বাজারে না ডুবিলে রসের কথা জানা যায় না। কি গো বাবা, আপনি আপনিও কথা না বলিও যথা তথা, আপনি আপনি হও সাবধান।
জানা যায় না। হরিবল
গোপন কথা যার তার সাথে বলতে হয় না, গোপন মানুষটি যার তার কাছেই বলো। তাই রাধারানী যখন যমুনা থেকে জল নিয়ে গিয়ে বাবা মরমের সখী ললিতার কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, ললিতা রে, আহা, ও ললিতা,
ললিতা রে,
আজ যখন শ্রী যমুনায় জল আনতে গেলাম, আর জল আনতে গিয়ে আমার বধূর সঙ্গে দেখা হলো, কিন্তু বধূর সাথে কোনো কথা হলো না ললিতা।
কথা হলো না।
কিন্তু কথা না হলে কি হবে, বধূ আমায় একটি সংকেত পাঠিয়েছে। সংকেতটা কি জানিস? বধূ আমার দিকে কে স্পর্শ করে দশটি অঙ্গুল দেখিয়েছে। এই সংকেত কি আমি বুঝতে পারিনি? আহা, বলছি রাধে, এই সংকেত বুঝতে পারলি না, তোর এত বুদ্ধি, তোর এত বুদ্ধি, তুই এই সংকেত বুঝতে পারলি না। প্রত্যেকদিন তোর বধূ ওই কেশি ঘাটে তোর সঙ্গে মিলিত হয়, কিন্তু আজ তোর বধূ কেশি ঘাটে মিলিত হবে না বলে কেশ স্পর্শ করে তোকে কেশর কুঞ্জ রচিত করতে বলেছে।
হরিবল
আর যে দশটি অঙ্গুল দেখিয়েছি, তোর বধূ তোর সঙ্গে দশ ঘটিকা এসে মিলিত হবে। তাই রাধারানী যেই না বলেছে বাবা, সখীদেরকে নিয়ে জনের পুষ্প চয়ন করি, আজ রাধারানী কুঞ্জটাকে সাজাচ্ছেন কেমন ভাবে গো? কিবা ফুলের চির, ফুলের প্রাচীর, ফুলেতে ছাওল ঘর।
এবার ফুলের আচির, ফুলের প্রাচীর, ফুলেতে ছাওল ঘর,
আ ফুলের আলিশ কারণ বালিশ, প্রতি ফুলে ফুলে ছাই।
ফুলের আলিশ করণ বালিশ, প্রতি ফুলে ফুলে ছাই।
আজি অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজাই,
অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজা,
অনুরাগে ধ্বনি, অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজয়।
ওই পরাণ বোধ আসবে বলে অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজা।
আজ পরাণ বধূ
আহা,
আসবে বলে, অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজায়।
ওই পরাণ বোধ আসবে বলে তারে আনন্দ আর ধরে না গো।
আজ পরাণ বধূ আসবে বলে,
আনন্দে আর ধরে না গো,
আজ পরাণ বধূ আসবে বলে,
আনন্দে আর ধরে না গো,
আজ পরাণ বধূ আসবে বলে,
নিতাই গৌর হরি বল হরি বল।
ধরে না গো,
পরাণ বধূ আসবে বলে,
আনন্দে আর ধরে না গো।
পরাণ বধূ আসবে বলে, অনুরাগে ধ্বনি কুঞ্জ সাজয়। প্রতি ফুলে ফুলে ছাই, প্রতি ফুলে ফুলে ছাই।
আহা, দেখুন বাবা, আজ রাধারানী অনুরাগ দিয়ে কুঞ্জটাকে সাজাচ্ছেন। অনুরাগ দিয়ে যখন কুঞ্জটাকে সাজিয়ে বড় যত্ন করে কুঞ্জ সাজিয়ে বধূর জন্য একটা বিনা সুতোর মালা গেঁথেছে। আজ রাধারানী আমার মালার কাছে দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, ওরে মালা,
ওরে মালা,
তুই মালা, তুই বধূর গলায় ঝুলে থাকিস। আহা, তাই মালা রে, আমি বড় কাঙালিনী অভাগিনী, কেমন ভাবে কৃষ্ণ সেবা দিতে হয় জানি না। তাই মালা, আজ তুই যেন নিজ গুণে গোবিন্দ সেবায় লেগে যাস, আজ যেন তুই গোবিন্দ সেবায় লাগা লাগতে পারিস, আজ আমি তোকে বড় যত্ন করে বানালাম। তাই রাধারানী আমার একটি দ্বীপ জ্বালালেন, প্রদীপ জ্বালিয়ে বধূর জন্য নিশি অপেক্ষা করছেন বাবা, নিশি শেষ বধূ আসবে বলে। সকল সুন্দর করে কুঞ্জ সাজিয়ে রাধারানী যখন বধূর জন্য অপেক্ষা করছেন বাবা, আর এদিকে প্রাণ গোবিন্দ সুন্দর করে সেজে কুজে আজ যেই না বাবা বার হতে যাবে, এদিকে পিছনে দেখছে একটা চরণে নুপুর পড়েছে আর একটা চরণে নুপুর পড়তে ভুলে গেছে। ওই নুপুরটা কেঁদে কেঁদে বলছে, বধূ হরি বল, প্রভু হো প্রভু, এক চরণে নুপুর পড়েছ আর এক চরণে নুপুর না পড়ে চলে যাচ্ছ। ওই নুপুর বড় ভাগ্যবান, তাই তুমি ওকে চরণে বেঁধেছ প্রভু, কিন্তু তোমার ওই চরণে আমি কি অপরাধ করলাম যে আজ তুমি আমায় চরণ ছাড়া করছো? আমায় তুমি চরণে পড়বে না প্রভু। ওই নূপুর যখন অঝরে কাঁদছেন, গোবিন্দ বলছে, নূপুর কাঁদিস না, নূপুর কাঁদিস না, কাঁদিস না, আমি দেখ তোকে তাড়াতাড়ি করে পড়তে ভুলে গেছি, তুই কাঁদিস না। এই বলে এই দেখ আমি তোকে বেঁধে নিচ্ছি, আর একটি চরণে বেঁধে নিয়েছি। আর যেই না নূপুরকে বেঁধেছে বাবা, নূপুরের মনে আনন্দ ধরছেন না। গোবিন্দ চরণ পেয়ে আজ নূপুর বাবা কেমন ভাবে যে উঠেছে দেখুন। অগরণ ঝোন রন ঝোন নূপুর বাজে,
আর ঝন রন ঝন বাজে,
নিতাই গৌর হরি বল হরি বল।
রুনু ঝুনু রুনু ঝুনু নপুর বাজে।
আজি রন ঝোন রন ঝোন নূপুর বাজে,
আর আর ঝন রন ঝন নূপুর বাজে,
আর গোবিন্দের রাঙা চরণে রন ঝোন বাজে,
আর গোবিন্দের রাঙা চরণে রুনু ঝুনু বাজে।
আর গোবিন্দের রাঙা চরণে রন ঝোন বাজে,
আর গোবিন্দের রাঙা চরণের ঝুনু বাজে,
আর রন ঝোন রন ঝোন নূপুর বাজে।
আর
রুনু ঝুনু রুনু ঝুনু নপুর বাজে।
নিতাই গৌর হরি বল হরি বল।
আর ঝন রন ঝন নূপুর বাজে,
আহা, যেই নাই নূপুর থাম থাম থাম, এমন ভাবে বাজিস না নূপুর। যেই না গোবিন্দ যাচ্ছে বাবা, নূপুরকে যত থামতে বলছে নূপুর তত বেজে যাচ্ছে। আহা বাবা, কেউ যদি একবার গোবিন্দ চরণ পায় সে কি চরণের আনন্দ ছাড়তে পারে? যারা প্রকৃত ভক্ত হয় দেখবেন বাবা, আজ রাধারানী বধূর জন্য অপেক্ষা করছেন, আর এদিকে আর এক সখী, চন্দ্রাবলীর সখী পদ্মাবতী, ওই পদ্মা গোবিন্দর পথ আগলে দাঁড়ালেন বাবা। বলছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। হ্যাঁ, এত চুপি চুপি যাচ্ছি তবু এই পদ্মার সম্মুখে ধরা পড়ে গেলাম। বলছি পদ্মা পথ ছেড়ে দিয়ে আমাকে যেতে হবে। বলছি দাঁড়াও, পথ তো ছাড়বো, হ্যাঁ আগে শোনো। হ্যাঁ গো, এই সন্ধ্যাবেলা এত সেজে গুজে কোথায় যাচ্ছ? বলছে পদ্মা কি হয়েছে জানিস, আজ আমার ধবলির বাছুরটা হারিয়ে গেছে, তাই ধবলির বাছুরটা আমি খুঁজে বেড়াচ্ছি। বা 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 বা, বলি হারি যাই গোবিন্দ, ধবলির বাছুর হারিয়েছে, সে বাছুর খুঁজে বেড়ানোর জন্য এত সেজে খুঁজে যেতে হয় বুঝি? বলছি পদ্মা পথ ছাড়া আমাকে যেতে হবে। তাড়াতাড়ি করে গিয়ে গোবিন্দর একবার হাতটা ধরেছে বাবা, হাতটা ধরেছে। কেন মনে পড়ে গেছে চন্দ্রাবলীর কথা। বলছে শোন পদ্মা, আমার বধূকে আনতে যাচ্ছিস যা, বধূ বড় চতুর, তাই বধূকে যখন ধরবি ধরার মতো ধরিস, ওই ধরায় খামতি থাকলে বধূ ছেড়ে পালিয়ে যাবে। ধরতে হলে ধরার মতো ধরিস। এই যে ধরার মতো ধরিস বাবা, একটা গল্প মনে গেছে, ছোট্ট করে বলি। একটি ব্যাঙ, সাপ কি করেছে, ব্যাঙটিকে বাবা ধরে ফেলেছে। কি গো, সাপের ভক্ষণ তো ব্যাঙ, তাই না? সাপ তো ব্যাঙ ভালোবাসে খেতে। আর যখন ওই ব্যাঙটাকে ধরেছে সাপটা, হ্যাঁ, সাপটা চিৎকার করে প্রাণ বাঁচানোর জন্য বলে উঠেছে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
যেই না জয় শ্রীরাম বলে চিৎকার করে উঠেছে, রাম বলে উঠলেন বেটা তুই মরবি মর, কিন্তু যাওয়ার সময় আমাকেই ডাকতে পেলি? এত তেত্রিশ কোটি দেব দেবতা থাকতে মরার সময় আমাকেই ডাকতে পারলি? হ্যাঁ, তাই শোন, যখন ডেকেছিস মরবি যখন মরার মতো মর, আর তুই ধরবি যখন ধরার মতো ধর। সাপটা মনে মনে বলছে তাহলে কি আমার ধরায় গন্ডগোল আছে? হ্যাঁ, প্রভু যখন বলিস তাহলে নিশ্চয়ই গন্ডগোল আছে, ধরা আমার ঠিক হয়নি। কিন্তু আমার মনোবিশ্বাস, আমি ব্যাঙটাকে এমনভাবে ধরেছি সে আর বেঁচে নেই হয়তো। এদিকে ব্যাঙটা ব্যাঙটা কি করেছে বাবা, ওই প্রভুর অনুমতিতে একবারে টান টান হয়ে আছে, যেন দেখে বোঝা যায় মরে গেছে। ওই যে বলেছে মরবি যখন মরার মতো মর, দেহটাকে একবার টান টান করে একবার মরার মতো বড় কাঁপ বেঁধে আছে। আর সাপটা বলছে এমন ভাবে ধরেছি বেটা মরে গেছে। তাহলে প্রভু যখন বলেছে ধরার মতো ধরতে, তাহলে আমি একটু রেখে ভালো করে ধরি।
যেই না মুখে থেকে বাবা ব্যাঙটাকে ছেড়ে আবার ধরতে যাবে, আর বাবা একবার ছাড়া পেয়েছে, সে কি বাবা ছাড়ে? হ্যাঁ, সুযোগ বুঝে এক লাফ দিয়ে একবার জয় শ্রীরাম বলে পালিয়ে গেছে। হ্যাঁ, তাহলে বাবা ধরাই গন্ডগোল আছে। তাই বলছে শোনো, ওই ব্যাঙ যা ভুল করেছে আমি সেটা করব না। একেবারে গোবিন্দর হাতটা চেপে ধরেছে। গোবিন্দ শোনো, যার জন্য পতাকা দাঁড়িয়েছে আগে তার কাছে নিয়ে যাব, চলো, তারপরে তোমায় ছাড়বো, চলো। ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে বাবা। আর যেই না হাতটা ধরে টানছে, বলছে দা, এমন সময় চন্দ্রার কুঞ্জে এসে ডাকছে, চন্দ্রা, আরে ও চন্দ্রা। এই এত ডাকছে কানের মাথাকে ঘুমিয়েছে। আরে ও চন্দ্রা, এই এত চিৎকার কেন করছিস?
তাই তো।
বলছে চিৎকার কি সাধে করছি, দেখ কাকে নিয়ে এসেছি। আহা, যেই না চন্দ্রা বলি আমার গোবিন্দকে দর্শন করেছে, বোধ তুমি এসেছো, বোধ এই অভাগিনীর কুঞ্জে তুমি এসেছো। আহা, যেই না বলেছে বধূ, যখন একবার তুমি অভাগিনীর কুঞ্জে এসেছো তোমাকে তো আর ছেড়ে দেব না। দেখুন বাবা, এমনিতেই ভগবানকে পাওয়া যায় না, আর কেউ যদি ভগবানকে একবার পেয়ে যায় সে কি সহজে ভগবানকে ছাড়তে চাইবে? চন্দ্রা, আজ আমাকে তুমি কি ছেড়ে দাও, আমার ধবরির বাছুরটি হারিয়ে গেছে, আর সেই বাছুরটা খুঁজবার জন্য আমি বার হয়েছি, আর তোমার সখী পদ্মা তোমার কাছে এনে রেখেছে। শোনো চন্দ্রা, এখন তুমি আমায় যেতে দাও, পরে এসে তোমার সঙ্গে আমি দেখা করব। আহা বধূ, ও বধূ গো,
বধূ হে,
এই পথে নীতি করো গতা গতি, নপরে রোধনি শুনি।
পরাণ বধূ হে, তুমি এই পথে নীতি
আহা,
কর গতাগতি, নুপুরের ধ্বনি শুনি
তুমি রাধা শোনে বা আমারে নৈরা,
করি রাধা সনে বাস, আমার নৈরা।
আমি বঞ্চিত একাকিনী, আমি বঞ্চিত একাকিনী।
করি রাধা সনে বাস, আমার নৈরাশ, আমি বঞ্চিত কাকিনী, আমি বঞ্চিত কাকিনী।
বধূ আজ তোমাকে ছাড়বো না গো,
আজ তোমাকে ছাড়িব না গো।
বধূ আজ তোমাকে ছাড়ব না গো,
বড় আশা করে বসে আছি, আজ তোমাকে ছাড়বো না গো।
বড় আশা করে বসে আছি,
চলো চলো কুঞ্জে চলো,
বড় আশা করে বসে আছি,
একবার চলো চলো কুঞ্জে চলো,
বড় আশা করে বসে আছি,
চলো চলো কুঞ্জে চলো।
চলো
বড় আশা করে বসে আছি,
চলো চলো কুঞ্জে চলো,
নিতাই গৌর হরি বল হরি বল।
আশা করে বসে আছি,
চলো চলো কুঞ্জে চলো।
আশা করে বসে আছি বধূ আজ তোমাকে ছাড়ব না গে। আমি বঞ্চিত কাকিনী, আমি বঞ্চিত কাকিনী।
আহা বধূ, রাধারানী সেও রাজকন্যা, আমিও রাজকন্যা, সেও সুন্দরী, আমিও সুন্দরী। কিন্তু বধূ, প্রতিদিন তুমি এই পথে নিতই নিতই যাও, তোমার নুপুরে ধ্বনি কর্ণমূলে শ্রবণ করি শুনতে পাই। তবে বধূ, নিতই নিতই তুমি রাধার কুঞ্জে যাও, আজ একবার যখন ওই অভাগিনীর কুঞ্জে এসেছো, আহা, এই অভাগিনীর মনোবাসনা পূর্ণ করে যাও। তুমি না ভক্তবাঞ্ছা কল্পতরু।